হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ফুরকান ফ্যাব্রিক্সের সবাই ভালো আছি। আর আজকে আপনাদের জন্য ফুরকান ফ্যাব্রিক্স থেকে যে আইটেমগুলো নিয়ে আসছি খুব সুন্দর চমৎকার আইটেম। এগুলো বলে আরং বুটিক্সের আইটেম, খুব ভালো মানের আইটেম আর রিজনেবল। সবচেয়ে বড় কথা হলো অল্প দামের উপরে আমরা ভালো কিছু আপনাদের দিচ্ছি। আর এই প্রোডাক্টগুলো নিতে হলে অবশ্যই আপনারা ফুরকান ফ্যাব্রিক্সে আসতে পারেন অথবা কুরিয়ারে নিতে পারেন। আর ফুরকান ফ্যাব্রিক্সে যারা আসতে চান আমাদের ঠিকানাটা হলো Dhaka Islampur lion tower market, পনেরো ষোলো নম্বর দোকান, ডাবল বেসমেন্টে আসলে ফুরকান ফ্যাব্রিক্স আপনারা পেয়ে যাবেন। অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারবেন। সেক্ষেত্রে প্রসিজার হলো পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, পাঁচশো টাকা অ্যাডভান্স করে আপনার প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো প্রথমে যেই আইটেমটা দেখাচ্ছি এগুলো বলে আরং বুটিক্সের। আরং বুটিক্সের হিউজ পরিমাণ ডিজাইন আছে আমাদের কাছে, হিউজ পরিমাণ ডিজাইন আছে, সব দেখাতে পারবো না আজকে ভিডিওর স্বার্থে, অল্প কিছু পাঁচ ছয়টা আপনাকে ডিজাইন দেখাবো। পাশাপাশি আপনারা যদি যে ডিজাইনগুলো পছন্দ আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদের কাছ থেকে নেবেন। এগুলো কিন্তু একটা ফ্রি সাইজের, হ্যাঁ, এটা হলো পুরো বডিটা প্লাস এটা হলো ওড়নাটা। দেখেন কত সুন্দর ওড়নাটা দিচ্ছি। আর এটার সালোয়ার আছে, দেখেন এটা সালোয়ার একটা, আর এটা হাতাটা এক্সট্রা। এ হলো প্রতিটা মালের ক্যাটাগরি এরকম হবে, জাস্ট ডিজাইন চেঞ্জ হবে। এখন এই মালের কি আছে, এই মালের হলো এই হলো পাঁচটা করে কালার। এই দেখেন এক দুই তিন চার, আর একটা কালার খুলে দেখিয়েছি। এই হলো পাঁচটা কালার, প্রতিটা মালের পাঁচটা করে কালার হবে। তারপরে দিচ্ছি আর একটা ডিজাইন। আপনারা যারা নিতে চান অবশ্যই এগুলো দ্রুত নেবেন, কারণ এগুলো আপনার আল্লাহর রহমতে আমাদের খুব ভালো অর্ডার হয় আর কাস্টমাররা নিয়ে ভালো বিক্রি করতে হবে, কারণ অল্প দামের ভিতরে খুব সুন্দর রুচিশীল মেয়েদের পছন্দের আইটেম একটা, দেখছেন কি সুন্দর। আর এগুলো কিন্তু চুনা ছাপা না, এগুলো কিন্তু উঠবে না, আল্লাহর রহমতে এগুলো আপনার ধুলে উঠবে না। এই প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন। কি সুন্দর দেখছেন, চমৎকার। মার্কেটে কমে পাওয়া যায়, কিন্তু আমরা কমের মালটা রাখি না, আমরা ভালো মাল রাখি, যে মালগুলো নিলে আপনার কাস্টমারের সাথে আপনি ভালো বিক্রি করতে পারবেন। এই হলো কাপড়। আর এই দেখেন এগুলো কালারগুলো দেখেন, কালারগুলো প্রতিটাই জোস জোস কালার, দেখলেই পছন্দ হবে, আপনার পছন্দ হবে, আপনার কাস্টমারের পছন্দ হবে। এত সুন্দর কালারগুলো আমি আপনাদের দিচ্ছি। আর ডিজাইনগুলো প্রতিটাই ভালো মানের, একবারে মার্কেট যে প্রোডাক্টগুলো চলতেছে ট্রেন্ডিং আইটেম, আমরা সেই আইটেমগুলো সবসময় করি। আর ওই আইটেমগুলো যারা নেয় তারা বিক্রি করতে পারে। সেল প্রাইস এগুলো আমরা রাখছি মাত্র পাঁচশো টাকা। আপনি কিন্তু এগুলো পাঁচশো টাকা সেল করবেন, আপনার এগুলো সাতশো টাকা সাড়ে সাতশো টাকা অনায়াসে সেল করে। দেখছেন কত সুন্দর কালেকশন গুলো, দেখলে আপনার পছন্দ হবেই। সবচেয়ে বড় কথা, আমাদের মাল নিয়ে আপনি ঘরে সাজিয়ে রাখা লাগবে না, আপনি বিক্রি করতে পারবেন। আর যেটা বিক্রি করতে না পারবেন আমাদের এক্সচেঞ্জ করে নিতে পারবেন, এই সুবিধা আপনি আমাদের কাছ থেকে পাচ্ছেন। এই যে দেখেন কত সুন্দর কালার কম্বিনেশন গুলো, দেখলে মনটা জুড়িয়ে যাবে। তারপরে দেবো আপনাদের একটা কালার, দেখেন কি কালার রে ভাই, কত কালার, এত প্রোডাক্ট, এত ডিজাইন। এই সপ্তাহের ডিজাইন কিন্তু এগুলো সব। আর প্রতি সপ্তাহে আমাদের নিত্য নতুন ডিজাইন আসে। আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করলে প্রতিদিনের ভিডিওগুলো আপনারা আপডেট পেয়ে যাবেন। দেখছেন কি বডি, আপনারা কিন্তু অবশ্যই ফ্রন্ট সাইডে স্ক্রিনশট দিবেন। ফ্রন্ট সাইডে স্ক্রিনশট দিলে আমরা বুঝতে পারবো আপনি কোন ডিজাইনটা বা কোন কালারটা দেখতে চাচ্ছেন। আর পাইকারি নেবেন আমাদের কাছ থেকে, যারা নিতে চান অবশ্যই পাইকারি নিতে নিতে হবে, ম্যাক্সিমাম দশ পিস। অনেক সময় কাস্টমারের স্বার্থে এক দুই পিস কম বেশ হয়, সেটা আলাদা হিসাব। ম্যাক্সিমাম আমাদের কাছ থেকে দশ পিস যারা অর্ডার করে তাদেরই আমরা দিই। এই দেখেন কালার গুলো কি চমৎকার, মন মাতানো কালার। তারপর একটা ব্ল্যাক এর ভিতরে দেখে, মেয়েদের একটা পছন্দের কালার ব্ল্যাক, খুব সুন্দর ব্ল্যাক কালারের ভিতরে দারুণ ডিজাইন কালেকশন। দেখছেন একবারে সেই রকম সুন্দর ব্ল্যাক কালারের উপরে চকচক করতেছে। আপনারা এই প্রোডাক্টগুলো নেবেন এবং ভালো দামে নিয়ে আপনারা এগুলো সেল করতে পারবেন। একটা প্রোডাক্টে দুইশো আড়াইশো টাকা লাভ, আলহামদুলিল্লাহ ভালো। এই দেখেন এর কালার গুলো দেখেন কি সুন্দর কালার করেছি আমরা, শুধুমাত্র আপনাদের রিকোয়েস্টে। আমার অনেক কাস্টমার আছে তারা বলে এই প্রোডাক্টগুলো এই কালার দেন, আমরা সেভাবে করার চেষ্টা করি। কাস্টমারের চাহিদা, কাস্টমারের স্যাটিসফাই আমাদের প্রাধান্য আগে, কারণ কাস্টমার ভালো থাকলে আমি ভালো থাকবো। আর আপনারা যখন এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নেবেন অবশ্যই আমি বলতে পারি এগুলো আপনার সেলিং ভালো হবে। এর পাশাপাশি আমাদের আরো অনেক আইটেম আছে, আপনারা আমাদের সাথে থাকুন, দেখুন ফোরকান ফ্যাব্রিক্সে কি কি আইটেম আছে। আপনারা যদি আমাদের ভিডিওটা সাবস্ক্রাইব করেন, আমাদের প্রতিদিন আপনাদের জন্য আমরা ভিডিও করে থাকি, প্রতিদিন আপনাদের জন্য ভিডিও করে থাকি, যে প্রোডাক্টগুলো আপনারা নিয়ে লাভবান হবেন এবং বিক্রি করতে পারবেন। দেখছেন কত সুন্দর। আর এই দেখেন এটার কালার কম্বিনেশন গুলো, কোনটা রেখে কোনটা দেখাবো, দেখছেন কি সুন্দর কালার কম্বিনেশন গুলো। স্ক্রিনশট দিয়ে দেন, আপনার নেওয়ার ইচ্ছা থাকলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে দেবেন। আরেকটা দেখাই, আরেকটা কালেকশন আমি আপনাদের দেখাই, একবার রিজনেবল প্রাইসের ভিতরে ভালো কালেকশন। এগুলো বলে তাঁতের, হ্যাঁ এখন একটা ট্রেন্ডিং চলতেছে তাঁতের মালের। এই তাঁতের মালের গুলো আপনারা দেখেন কি সুন্দর, ওয়াও। এটা কিন্তু আপনারা কক্সবাজার বা আপনার ই বলে আপনার পর্যটন কেন্দ্রগুলোর ভিতরে এই মালগুলো হিউজ পরিমাণ চলে। আমাদের অনেক কাস্টমার এই প্রোডাক্টগুলো নিয়ে সেল করে, আমরাও এগুলো আপনাদের জন্য সেল করছি। দাম নিচ্ছি মাত্র তিনশো ষাট টাকা পাইকারি, অবশ্যই পাইকারি, এগুলো খুচরো না, অবশ্যই তিনশো ষাট টাকা। এখন বলবেন তিনশো ষাট টাকা কত পিস? আপনি নেন দশ পিস নেন, আপনি দশ কালারে আপনাকে দশ পিস দিব, সেই প্রসিজার বা সেই সিস্টেম আমরা করে দেবো। এখন কালারগুলো কি, এই দেখেন কালার, এগুলোর ডিজাইন অনেকটা সেম সেমই হয়, কাছাকাছি হয়, কিন্তু এর কালার আছে। আপনি দশটা কালার নেন, আপনার পাঁচটা কালার নেন, পাঁচ ডিজাইনের পাঁচটা নেন। এই দেখেন এটা একটা ডিজাইন, ওইটা একটা ডিজাইন। এই দেখেন আমি একটা আপনাকে এই একটা ডিজাইন দেখাই, ওইটার একটা ডিজাইনের পাঁচটা কালার, এইটা একটা ডিজাইন দেখেন, এইটা একটা ডিজাইন, এটা পাঁচটা ছটা কালার হবে। কালারগুলো কাছাকাছি হয়, আপনি ইচ্ছা করলে যে কোনো ডিজাইন যে কোনো কালার নিতে পারেন। তো আপনি এগুলো নিবেন এবং বিক্রি করবেন, ভালো লাভবান হবেন, কারণ অল্প দামে তো, অল্প দামের ভিতরে এগুলো ভালো সেলিং হয় আর কাস্টমার স্যাটিসফাই আছে। সবচেয়ে বড় কথা হলো এইসব মালের প্রতিটারই রঙের গ্যারান্টি এবং কাস্টমার যারা নেয় তারা এগুলো ভালো সেল করতে পারে। ওয়াও, কি দিচ্ছি দেখেন, দেখলেই মনটা জুড়ে যাবে। মাত্র তিনশো ষাট টাকায় তাঁতের মাল, চমৎকার ডিজাইনের। আর এই দেখেন এটা হলো সালোয়ারটা, দেখছেন এটা সালোয়ারটা। আপনারা স্ক্রিনশট দিয়ে এগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তারপরে চলে আসছে আহ দুইশো পঞ্চাশ টাকা চলে আসবে। এটা দিচ্ছি তাঁতের তিনশো ষাট টাকা। প্রথমে দেখিয়েছি আপনাদের আরং বুটিক্স পাঁচশো টাকা, তাতে এটা তিনশো ষাট টাকা। এখন আপনাদের জন্য নিয়ে আসছি একটা ট্রেন্ডিং, অল্প দামে চাই, কম দামে চাই, তাই আপনাদের জন্য অল্প দামের ভিতরে এগুলো নিয়ে আসছি মাত্র দুইশো পঞ্চাশ টাকা। দুইশো পঞ্চাশ টাকা আপনারা আমাদের কাছ থেকে এই দেখেন কালার কম্বিনেশন গুলো দেখেন, আমি আপনাকে ডিজাইনটা দেখাচ্ছি। এগুলো কিন্তু আপনার সেট ধরে নিতে হবে, পাঁচটা পাঁচটারই সেট ধরে নিতে হবে, এগুলো ভাঙার সুযোগ নাই। দেখেন কি সুন্দর, মাত্র দুইশো পঞ্চাশ টাকায় এই প্রোডাক্টগুলো ফোরকান ফ্যাব্রিক্স থেকে আপনারা পারচেস করতে পারবেন। এর সাথে কিন্তু আবার অন্য সালোয়ার আছে। একটা ভালো গামছা কিনতে গেলেও আপনার কি বলে দুশো টাকা লাগে, আর আমরা আপনাদের দুইশো পঞ্চাশ টাকায় পুরো থ্রি piece দিচ্ছি। এখন ব্যবসা করতে গেলে কাস্টমারের চাহিদা অনুযায়ী সব করতে হয়, কাস্টমার যেরকম চায় আমরা সেরকমই করি। কাস্টমার আপনারা যারা নিবেন এগুলো দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। এই দেখেন একটা ডিজাইন, এগুলো পাঁচটা করে বান্ডিল থাকে, আপনারা এগুলো পুরো বডিতে এরকমই ডিজাইন হবে, আপনারা এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখছেন কত সুন্দর, কত চমৎকার, মাত্র দুইশো পঞ্চাশ টাকায়। এখন কি বললেন ফোরকান ফ্যাব্রিক্স আর কিছু নাই ভাই, এক দুইটা বাটিক দেন, ভাইয়াদের বাটিক দেখাই জাস্ট জানানোর জন্য যে ফোরকান ফ্যাব্রিক্সে আপনারা ইচ্ছা করলে আমাদের কাছ থেকে সব ধরনের মাল কালেকশন নিতে পারবেন।
এই যে দেখেন কি সুন্দর কালেকশন, সুন্দর সুন্দর। জাস্ট একটা দেখালাম, এটা হলো আপনাদের বোঝানোর জন্য যে ফোরকান ফ্যাব্রিক্সে সব আছে। এটা হলো আড়ি বাটিক, পুরো বডিটার ভিতরে আড়ি সুতার কাজ করা, আর প্লাস এটার সালোয়ার, আর এটা হলো হাতার, আর এই যে দেখেন ওনার। এখন বলবেন যে ভাই আরে বাটিক তো একটা দেখালে, আমি আরো দেখতে চাই। আমাদের এরকম ভিডিও আলাদা আলাদা ভিডিও করা আছে, আপনি চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের কাছে জমজম আছে, জমজমের কালেকশন আছে। কাস্টমার চায় যে জমজম, হ্যাঁ আপনি আমাদের কাছ থেকে জমজম নিতে পারবেন। অনেক আজকে ভিডিওতে তো আর জমজম দেখাই নেই, জাস্ট আপনাদের বোঝানোর জন্য। আমাদের কাছে জমজমও আছে। রিজনেবল প্রাইস থেকে হাই প্রাইস, সব ধরনের প্রাইস আপনারা আমাদের ফোরকান ফ্যাব্রিক্সে পাবেন। আর ফোরকান ফ্যাব্রিক্সে আসার ঠিকানাটা কিন্তু আমি আগেই বলে দিয়েছি, সেই হিসাবে আপনারা ফোরকান ফ্যাব্রিক্সে আসতে পারবেন। তো ভিডিওটা আশা করি আপনারা সবাই শেষ পর্যন্ত দেখেছেন। আর ভালো মন্দ আপনারা আমাদের কমেন্টসে জানাবেন বা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে কথা বলবেন যদি প্রোডাক্ট নেওয়ার ইচ্ছা থাকে বা কোনো পরামর্শ দেওয়ার ইচ্ছা থাকে। তো সবাই ভালো থাকবেন। আজকে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।